তুমি প্রমিস করো তুমি আর আমার কাছ থেকে দূরে যাবে না।
প্রমিস কে করে মাটির উপরে খাড়াই আমি কথা দিতে আছি তোমাকে।
চলো না এবার আমরা দুজন বিয়ে করে ফেলি।
চলো।
সত্যি?
মামা যাবে, মামা যাবো আমরা লং ড্রাইভে, তারপর তুমি আর আমি রোম্যান্স করবো আর ইলিশ মাছ খাবো।
শোনো, কিছু মানুষ থাকে বুঝছো, যাদের একটা সার্টেন টাইমের পরে বিয়ে করার জন্য কুরকুরানি উঠে। কি জন্য উঠে বুঝছো না? তোমার কেন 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 তোমার কেন বিয়ের কুরকুরানি উঠবে?
তুমি সমাধান দিতে পারবে না মা।
আমার তো মনে হয় এই পৃথিবীতে একমাত্র আমি তোর সব সমস্যার সমাধান দিতে পারি।
আমায় পাগল করিল রে মরার কোকিলে।
অন্যের সংসার ভেঙে নিজের ভালো করতে চাও তো খারাপ কাজ।
ওই রাহের নামের ছেলেটা রোজার পিছে ঘুরতেছে তো ঘুরতেছে, ঘুরতেছে তো ঘুরতেছে, কিন্তু রোজা পাত্তা দেয়।
আর যদি তোর কথাই সত্য হয় তাহলে তো আমার আর কথা বলা ঠিকই হবে না।
আব্বা একটু রিক্সা নেই।
কি নিবি?
রিক্সা নিয়ে হাঁটতে কষ্ট হবে না?
কেন, বাজার তো কাছেই, হাইটাই যাই।
কুকুর যখন কাউকে কামড় মারে কি রোগ হয়? জলতঙ্ক রোগ হয়। আমি সেই জলতঙ্ক রোগের মধ্যে আছি, আমি আতঙ্কের মধ্যে আছি।
তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা বাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হাত ছাড়া কি জিনিস পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার নয় ছয়।
এক কেজি মূলা দাও তো।
এক কেজি মূলা দাও।
শত টাকা দেবো কিন্তু।
ওকে ওকে, আর এক টাকা দিয়ে।
এক টাকা বেশি নিতেছে।
মূলা বাদে আর কি আছে?
তুই দেখ করলা আছে, করলা নি।
তোমার চোখে কি এইগুলাই বাদে, একটু ভালো কিছু বাদে না?
করলা ওই তো জুস খাইছিলি না একদিন?
আব্বা
টমেটো খা।
তুমি সব সময় আসলে এই মূলা নালে করলা নালে।
আয় চলতে আয়।
আব্বা ক্যাপসিকাম নিবে?
তো আয়।
আলু কিনবো?
আলু কি দিয়ে খাবো?
কি দিয়ে? মাছ দিয়ে খামো। আয় আয় ওইদিকে আয়, ভাই।
আব্বা মাছ কিন্তু আজকে বড় মাছ নেবা।
আচ্ছা তুমি
নিছি তো, এই যে। আব্বা আব্বা এই যে বড় মাছ নাও না, বড় মাছ। আব্বা আব্বা এখানে বড় মাছ ছিল।
না না ওখান থেকে কিনবো না, আয় না।
হ্যাঁ আব্বা চলো। আব্বা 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 ইলিশ মাছ নাও।
কি হইছে? ইলিশ খাবি?
হ্যাঁ হ্যাঁ।
খাইতে মন চাইছে?
হ্যাঁ হ্যাঁ।
আর চল, ভিতরে ছোট ইলিশ আছে। শোন, ছোট ইলিশ কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আর আমার বাবা ছিল, বাবা কিন্তু ওই ছোটবেলায় আমাদেরকে ভুনা করে পেঁয়াজ দিয়া রান্না করে।
ওটা তো ইলিশও না, আমি দেখছি ওটা তো ইলিশ মাছ ছিল না।
আর ইলিশটা কিন্তু চাপিলা বলে এটাকে। আয় ভেতর আরে আয় তো, ওখান থেকে কিনে দেবো।
আব্বা তুমি
আয় আমি দেখতেছি, আয় জলদি আয়, জলদি আয়।
মামা মামা এই এক কেজি একটা দিয়ে দাও তো। আব্বা এইদিকে এসো, টাকা দিচ্ছি। আব্বা আব্বা একটু এদিকে এসো না। মামা ওই যে টাকা দেবে মামা।
ছোট্ট মাছের দাম পাঁচশো।
এখনো আপনার মন খারাপ? আচ্ছা, এত করে বললেও যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন, তাহলে বলেন তো আমি কোন ভাবে বললে আপনি আমাকে বিশ্বাস করবেন?
তুমি করে বলো।
আচ্ছা তুমি করে বলছি, তো আমাকে বলো না কোন ভাবে বললে আমাকে বিশ্বাস করবে।
ব্যাপারটা হচ্ছে কি বলতে পারো, আমার বিশ্বাসের জায়গাটা কেন নড়বড়ে? আমি তো অনেক কিছু দেখি, পর্যবেক্ষণ করি, বুঝবার চেষ্টা করি। আমি যেহেতু বুঝি, আমার মনে হয় যে তুমি এখনো কোথায় যেন একটা সমস্যা আছে।
সত্যি করে বলি, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। বিয়ে মানে কি? আস্থা, বিশ্বাস, ভরসা। এক ছাদের নিচে থাকলেই যে সম্পর্কের সবকিছু থাকে তা কিন্তু মোটেই না। সো আমাদের মধ্যে এই জায়গাগুলোর অভাব আছে, আমাদের উচিত এই ঘাটতিগুলো আমাদের পূরণ করা। আচ্ছা বুঝতে পেরেছি, আপনার মন ভালো হবে না। এক কাজ করি, পাপ্পুকে ডাকি। পাপ্পু যদি একটা গান আপনাকে শোনে আপনার মন এইভাবে ভালো হয়ে যাবে।
পাপ্পু, বাহ কি সুন্দর নাম পাপ্পু। মানে টিচারের জায়গায় ছিল, টিচার থেকে এখন স্টুডেন্টে আসলো, টিচার বাদ দিয়ে এখন স্টুডেন্ট। পাপ্পু, পাপ্পু কেমন, পাপ্পু কি, পাপ্পু কত প্রকার তুমি জানো? পাপ্পু সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? পাপ্পু আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়। পাপ্পুর লাস্ট অবস্থাটা শোনো। পাপ্পু একটা বিরাট ব্যারেল ধরছে, ব্যারেল একটা মেয়ে, সেই মেয়ে কি করছে জানো? পাপ্পুর পিছনে ছুটছে। কল্পনা করো, মোটা একটা মেয়ে পাপ্পুর পিছনে দৌড়াচ্ছে। সেই দৌড়ানোটা দেখবা, এই বাড়ি পর্যন্ত চলে আসছে। তুমি দেখবা এর পরিণতি কি ভয়াবহ সেটা দেখবা। পাপ্পুকে যদি একবার তুলে আছাড় মারে, পাপ্পুর নাড়ি ভুড়ি বের হয়ে যাবে।
সত্যি করে একটা কথা বলি, কয়লা ধুলেও ময়লা যায় না।
পাপ্পু, পাপ্পুর কথা বলতে আসছে আমারে। হ্যাঁ।
পাপ্পু, ও মাই পাপ্পু, তুমি পড়ে যাবো তো, ঠিক মতো বসো না। এমন করতেছো কেন? এখানে ওখানে কেন তাকাচ্ছ? কত কিউট না?
টুম্পা, আমরা তো রিক্সায় সিঙ্কি হইতে আসি না, তুমি কেমনে বলো আমরা জীবনে কেমনে সিঙ্ক হবো বলো?
এমন কেন করো? আমি তো তোমাকে অনেক ভালোবাসি পাপ্পু, আমার লক্ষ্মী পাপ্পু।
ভালো
একটা
ভালো ভালোবাসলেই তো সবাই বেরো, জিনিসটা সিঙ্ক হইতে দেবে না। দেখো আমরা দুইজন একসাথে একটা রিক্সায় বইতে পারি।
সিঙ্ক হবে তো। ওকে, আমার আইডিয়া আছে, তুমি উপরে উঠো। পাপ্পু তুমি বসো না, একটু উপরে উঠে বসো, তাহলেই সিঙ্ক হয়ে যাবে। তোমার আর আমার খুব ভালো সিঙ্ক হবে।
এই যে একবারে দেখছো কত সুন্দর করে সিঙ্ক হয়েছে।
এটা এটার উপরে কি বসা যায় টুম্পা? এটা এটা কি? এটা তো সিট না, এটা তো
রাগ করতেছো কেন? তুমি আমার লক্ষ্মী পাপ্পু না? আমি তো তোমাকে অনেক ভালোবাসি পাপ্পু, তো আমার লক্ষ্মী পাপ্পু। পাপ্পু
টুম্পা মানে তা বেটায় তো চালাইতে যাই মরে যাইবে না, তো দমটা আটকেই গেছে।
কই দম আটকাচ্ছে, মামা তো ভালো চালাচ্ছে, ওই যে দেখো ওরাও কত খুশি।
টুম্পা মানুষজন
আমার লক্ষ্মী পাপ্পু সোনা,
এইভাবে হাত দিও না, মানুষজন কি মনে করতে আছে
পাপ্পু তুমি আমার, আমি তোমার।
টুম্পা মানে
বলো আমার পাপ্পুটা।
শোনো, তুমি যে এরকম করতে আছো, আমরা একটা লোকালয়ের মধ্যে আছি, এটা কি বুঝতে আছো? যে এরকম একটা ছেলে একটা মেয়ে রিক্সার মধ্যে জড়াজড়ি করতে আছে।
আমার কথাটা শোনো, মানুষ তো লোকালয়ের মধ্যেই প্রেম করে, বন জঙ্গলে গিয়ে কি প্রেম করে? তুমি আর আমি যেটা করতেছো তো খুবই নর্মাল, আর তুমি যেটা চাচ্ছ না that is abnormal. Okay?
Tumpa মানে তোমার আর আমার তো
হুম, টুকু বাবু, একটা কুকু বাবু, আমার বাবু, এমন করো কেন?
এরকম করিও না পাবলিক প্লেস। শোনো আমার কথা তুমি শোনো টুম্পা, শোনো তুমি জিনিসটা হইতেছে কি মানে মানে আমরা তো যদি দেখো আমি যারা গরিব মানুষ সবসময় তো আমি মানে রিক্সায় চলাচল করি, আর তুমি আর আমি যদি এরকমই থাকি রিক্সায় যদি এইরকম যদি বওয়া লাগে একজন উপরে একজন নিচে, তাই তো
আচ্ছা তাহলে তুমি আর আমি মিলে একটা বড় রিক্সা অর্ডার দিব, ঠিক আছে? যেখানে তুমি আর আমি খালি প্রেমই করে যাব।
তোমার লাগে তো রিক্সা গ্যারেজে গোডাউনে বানাই বয় রাখছি।
বানাবে, আমি অর্ডার দিব তো।
ওই যে কথা, চলো রাস্তা গরম হয়।
আমার লক্ষ্মী পাপ্পুটা।
এক্সকিউজ মি, আপনি মুরাদ সাহেব?
হ্যাঁ আমি মুরাদ, আপনাদের চারতলায় নতুন আসছি।
আচ্ছা আচ্ছা, না শুনছি আপনি ওর কথা। আপনি তাহলে হচ্ছে যে রোজাকে ফলো করেন, ওর ব্যাপারে খোঁজ খবর করতেছেন না?
হ্যাঁ ফলো করতেছি।
এই বয়সে
কি এই বয়সে কি? আপনি কে?
আচ্ছা
আপনার কি সমস্যা ঘুরলে?
যদি বলি আমার সমস্যা আছে তাহলে কি করবেন?
এই জুদি মদি কোনো কথা নাই, বুঝেন নাই? সমস্যা থাকলে এক উত্তর দিব, আর সমস্যা না থাকলে আরেক উত্তর দিব।
আচ্ছা আসতে।
আপনি এত কথা বেচেন কেন?
আমার মুখ আছে, আমি কথা পেয়েছি, আপনার কি?
আরে মুখ তো কুত্তারও আছে।
আচ্ছা শুনেন, আসলে যেটা ভাবতেছেন আমি মোটেই কিন্তু এই পারপাসে আপনাদের সাথে কথা বলতেছি না। আমার নিয়তটা খুব সলিড। বেসিক্যালি যেটা হয়েছে, আমি আর রোজা হচ্ছে ছোট থেকেই বাসায় বড় হয়েছে, মানে ছোট মানে একদম ছোটবেলা থেকে না, আমাদের মধ্যে একটা চমৎকার ইন্টিমেসি, এই ইন্টিমেসি না আর কি, মানে একটা ভালো বন্ধুত্ব, একটা গুড ফ্রেন্ডশিপ, একটা গুড বন্ডিং আছে।
আচ্ছা,
তো এটা নিয়ে এলাকার লোকজন নানান কথা বলে, তারা বলে যে আমার আর রোজার মধ্যে নাকি প্রেম আছে। নাই, আসলে কোনো প্রেম নেই। রোজা আমাকে পছন্দ করে, আমি করি না। আর আমি চাই আসলে রোজার কিছু একটা হোক। রোজার বয়স হয়ে গেছে, আপনার বয়স হয়ে গেছে, দুইজনের যদি কিছু একটা হয়ে যায় আর কি। আমি ভাই আপনার জন্য একটা টিপস দিই, রোজা প্রতিদিন বিকাল পাঁচটায় আমার জন্য ছাদে ওয়েট করে। তো আপনি ওই সময় যদি একটু ফুলবাবু সেজে উঠে যান তাহলে ধরেন, আর রোজার হচ্ছে একটু লুতুপুতু টাইপের প্রেম পছন্দ, একটু কবিতা, একটু গল্পের বই, একটু গোলাপ ফুল। মানে ভাই আসলে ভুল বুঝেন না, আমার মনটা বড় তো, আমি চাই কেউ বঞ্চিত না হোক, সবাই সুখে থাকুক। ভালো লাগে না? সালাম আলাইকুম।
Thank you. হ্যাঁ,
বলছিলাম না মানুষের শোনা কথা কান দিও না।
যাক, টেনশন ফ্রি হয়ে গেল। যাই একটু কেয়ার সাথে কথা বলে আসি।
জীবনটা একারে তেজপাতা করে দিয়েছে আমার। কোনো কিছু যদি একটু সুস্থ মতো করতে পারতাম। ট্র্যাজেডি কেমন কোথা দিয়ে আয় এই সমস্ত ট্র্যাজেডি আমি বুঝি না। আঙ্কেল সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
তুমি তো জানো যে আমি সবসময় ভালোই থাকি, তুমি কেমন আছো?
আমিও আছি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু আপনার বাসায় যেটা অঘটন ঘটতে আছে ব্যাপারে কি আপনার কোনো আইডিয়া আছে?
কি অঘটন?
কি অঘটন মানে? ওটা আত পাগলা মানছি আইয়া আপনার মাইয়ের বিয়ে করে লই যেতে আছে, আপনার দ্বারা এটা কোনো অঘটন মনে হইতে আসে না?
আমার বাসায় অঘটন ঘটবে আর আমি জানবো না? অবশ্যই আমি জানি, আমি না জানলে কে জানবো? তুমি যারে আতপাগল বলতেছো সে তো আমি শুনলাম ভালো ছেলে, শিক্ষকতা করে, তো তাকে নিয়ে তোমার তো এক্সাইটমেন্ট কেন?
অবশ্যই এক্সাইটেড হবো আমি, কেন এক্সাইটেড হবো না?
আমি তো শুনছি ছেলেটা খুব ভালো, শিক্ষকতা করে।
হ্যাঁ কসুর ভালো, আপনারা কইছে কসুর শিক্ষক, আপনি জানেন ওর দেখায় ওরকম। আরে যে কি দেখিয়ে বাসা বাড়াতেছে আমি কইতে পারি না, এটা পেটটা এরকম গোল ঢোলের মতো, ওই হাটে চলে কি করে আল্লাহ তাআলা জানে। শোনেন আমি আপনার একটা কথা বলি, ওর নিয়ে এক্সাইটেড হওয়ার পিছনে আমার অনেক বড় একটা কারণ আছে, আপনি মুরব্বী মানুষ দেখে আমি আপনার বলতে পারলাম না।
পাপ্পু, তোমাকে না আমি বলছি দুনিয়ার সব ধরনের কথা তুমি আমার সাথে নির্দ্বিধায় বলবা, শুধুমাত্র বেয়াদবি ছাড়া। বলো কি বলবা,
শোনেন আঙ্কেল, আপনি প্রেম প্রীতির পক্ষের মানুষ, আপনি আমার নিজে বলছেন যে পাপ্পু তোমার যদি প্রেম করার জন্য টাকা পয়সার দরকার হয় তাহলে সেটা তুমি আমার কাছে চাবা। সেই বিশ্বাসের জায়গা থেকে আমি আপনাকে কথাটা বলতে চাই।
বলো।
আপনি রায়হান বাড়ি তো চেনেন, রায়হান বাড়ি দেখে কি কখনো আপনার মনে হয়েছে এটা খারাপ মানুষ?
হ্যাঁ না না, রায়হান তো ভালো ছেলে,
তার ব্যবহার আচার আচরণ সুন্দর না, খুব ভদ্র ছেলের মতো না?
সুন্দর। হ্যাঁ,
তাহলে আপনার মেয়ে রোজা আপু এবং রায়হান ভাইয়ের মধ্যে একটা কঠিন প্রেম চলতে আছে। এই ব্যাপারটা মনে হয় আপনি খুব বেশি এটা জানেন না, কিন্তু আমি পাপ্পু ভাই, আমি যেহেতু এই ছিয়ানব্বই নম্বর বাসা সবাই খোঁজ খবর রাখি, এই জন্য আমি সবকিছু জানি। আপনার মেয়ে এবং রায়হান ভাইয়ের মধ্যে একটা কঠিন প্রেম চলতে আছে এবং আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যদি রায়হান ভাই ছাড়া রোজা আপুর অন্য কোনো জায়গায় বিয়ে হয়, তাহলে মাইয়ে কিন্তু একেবারে দুঃখ কষ্ট একেবারে ভাসিয়ে দিবে, একেবারে এতক্ষণ ঠাই দেখতে পারবেন না আপনি।
বলো কি, রায়হানের সাথে রোজার প্রেমের সম্পর্ক আমি জানি না?
তা আপনি জানেন না দেখে তো এটা জানানোটাই তো আমার কাজ, এটা তো অভিভাবক হিসেবে আপনার জানিয়ে রাখাটা তো আপনার দায়িত্ব। এখন আমার মনে হয় আপনার এই বিষয়ে একটা গুরুতর একটা দ্রুত একটা সিদ্ধান্তে আসা উচিত। কি করবেন আঙ্কেল দেখেন, আপনি চিন্তা করে দেখেন, আপনি রোজাপুর সাথে এই বিষয়ে জরুরি কথা বলেন। তারা দুইজন রাগারাগি করিয়া একজন আরেকজনের লগে ফাটাফাটি করতে আছেন, কেউ কারোর লগে কথা কয় না। রোজাপুর বিয়ের প্রস্তাব হয়েছে, হ্যাঁ চুপ করে রয়েছে।
তুমি খুব ভালো করছো বইলা, আমি রোজার সাথে কথা বলে আমি দেখি ব্যাপারটা কি করা যায়।
হ্যাঁ আঙ্কেল প্লিজ, নাইলে কিন্তু এই আট পাগলের লগে বিয়ে দিলে কিন্তু আঙ্কেল আপনার মাইয়ের জীবন ধ্বংস হয়ে যাবে, এটা আমি কোনোদিনই মানিয়ে নিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি রোজার সাথে কথাবার্তা বলি, আমি দেখি কি করা যায়।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওনার মাইয়া কি করবে ওনার ইউজ নেই, দুনিয়ার সবাই সমস্যা ঠিক নিছি।
আচ্ছা বাপ্পু, তুমি কি শিওর যে রোজার সাথে রায়হানের প্রেমের সম্পর্ক আছে?
হ্যাঁ কি কইতে আসেন শিওর মানে কি? একশোর উপরে একশো শিওর। আমি এই বাসার একটা মাছ না, সবকিছু দেখি, সবকিছু আমার চোখের আগায় থাকে। আপনি কথা বললে দেখেন। জি আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, বসেন।
আরে না না না, বসবো না, আমি তোমাকে একটা সুসংবাদ দিতে আসলাম।
হ্যাঁ বলেন না।
রায়হানের সাথে মাত্রই আমার কথা হলো গেটে, ও আমাকে জানালো যে ওর আর রোজাকে নিয়ে যে কথা শোনা যায় এগুলো একটাও ঠিক না, সব ভুল।
হ্যাঁ,
আমি না কি টেনশনের মধ্যে ছিলাম।
এই জন্যই আপনাকে এত খুশি খুশি লাগছে।
তুমি একটা কাজ করো, আমার মনে হয় কি এখনই যদি তুমি ওদের বাসায় গিয়ে আমার ব্যাপারে কথা বলো তাহলে অনেক ভালো হয়। পারবা তুমি?
আপনি শুধু বলেন কখন যাব।
মানে তোমার যখন খুশি, এই মুহূর্তে গেলে তো সবচেয়ে ভালো হয়। যাও না।
মুরাদ ভাই, একটা সময় তো লাগবে, একটু টাইম তো নিয়ে যেতে হবে। আমি কাজ করি, আমি বিকেল টাইমটাতে যাই, তখন সবাই বাসায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, তুমি কি ওর মাকে বা ওকে বুঝিয়ে বলতে পারবে তো?
হ্যাঁ,
মানে নাকি আমি তোমাকে বলে দেবো যে কি বলতে হবে, শিখিয়ে দেবো কিনা?
একদম টেনশন করেন না, আমি এইসব ব্যাপারে সেই এক্সপার্ট।
আচ্ছা ঠিক আছে, আমাকে জানিও কিন্তু।
হ্যাঁ মুরাদ ভাই, জানাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রোজা মা, এই রোজা মা, কই তুমি?
রোজার মা!
আর কি হয়েছে, এত চিল্লাইতেছো কেন?
আচ্ছা, এই যে রোজার খোঁজ খবর তুমি ঠিকঠাক মতো রাখো, কই যায় না যায়, কার সাথে মিশে না মিশে, এসব খবর আছে তোমার কাছে?
ওরে বাবা, হঠাৎ করে এই সমস্ত খবর জানতে চাইতেছো? আমি এত কিছু জানবো কেমনে? ও যতটুকু আমারে বলে তাই জানি, আর এর বেশি কিছু জানি না।
তুমি ওর মা, তুমি ওর খোঁজ খবর রাখবে না?
তুমিও তো ওর বাপ, তুমি খোঁজ খবর রাখতে পারো না, আমারে জিজ্ঞেস করো।
তুমি কি জানো উপরতলার রায়হানের সাথে রোজার প্রেমের সম্পর্ক আছে?
কি বলো সব? এটা তো আমি জানি না, তুমি কার কাছ থেকে জানলা?
জানো না মানে? তুমি এগুলো জানো না, আর আমার বাইরের মানুষের থেকে শুনতে হয়। আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি বাসায় থাকুম, তুমি আমার ব্যবসা বাণিজ্য দেখবা, আর আমি ঘরে থেকে খোঁজ খবর রাখুম, আর আমি দেখুম তুমি কেমন ব্যবসা বাণিজ্য করো।
শোনো, খবরদার খোটা দিবা না কিন্তু। আমি যদি ব্যবসা বাণিজ্য বুঝতাম তাহলে আমি ঘরে বসে থাকতাম না যে ব্যবসা বাণিজ্য করতে যাইতাম। খালি বড় বড় কথা। ঠিক আছে, আমি দেখতেছি, রোজারি জিজ্ঞেস করি।
তোমার দেখতে হইব না, রোজা ঘরে আছে কিনা দেখো, আমি যাবো রোজার কাছে।
হ্যাঁ আছে,
চলো চলো।
যাও।
ও হ্যাঁ,
সালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ
এই সময় ছাদে? ও আমি তো আপনাকে বলছিলাম রোজা পাঁচটার সময় ছাদে আসে, পাঁচটা বাজছে
ছাদে ওই, হ্যাঁ হ্যাঁ না একটু বাকি আছে।
তাই না? আগে চলে আসছেন রোদের মধ্যে।
না ঠিক আছে,
আপনার সাথে ভাইয়া সরি সেদিন ঠিক মতো কথাবার্তা হয় নাই। আপনি তো মনে হয় জব করেন।
হ্যাঁ আমি পড়াই আর কি।
ও আচ্ছা আচ্ছা, টিচার। এই বিল্ডিং এ একটা টিচারই বাকি ছিল, কোনো ভুল হলে মাফ করে দিবেন স্যার।
না
আসলে হয়েছে কি ভাইয়া, এই বিল্ডিং এ আমরা মানে অনেকগুলা পরিবার একটা পরিবারের মতো থাকি। এই চাচা ভাতিজা সম্পর্ক, মা খালা সম্পর্ক, ভাই বোন সম্পর্ক, এরকম একটা ব্যাপার আর কি।
বোঝা যায়
তো কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি ভাইয়া, এই যে আপনি যে মানে রোজাকে পছন্দ করেন বা এই পুরো ঘটনাটা যে ঘটলো, কিভাবে কি ঘটলো আমাকে একটু বলবেন?
এটা আপনাকে কিভাবে বলি, না বলি বলা তো যায় না।
হ্যাঁ প্লিজ।
আমার তো বয়স কম হয়নি, দেখলেও ভালো লাগে, ওকে না দেখলেও ভালো লাগে, ও হাসলে ভালো লাগে, ও রাগ করলে ভালো লাগে।
আচ্ছা মা, রায়হানের সাথে কি তোমার কোনো সম্পর্ক আছে?
মিয়া বিবি রাজি তো কিয়া কারাগে কাজী। তোমরা দুজন যদি রাজি থাকো তাহলে কেডা কি করবে?
হ্যাঁ, যে কিন্তু
এই টুম্পা তো আজকে বাসায় আইছিল বেটা।
মানে
বাসায় আইয়া আজকে আমার লই গেছে পার্কে।
আমাদের বাসার থেকে?
হ্যাঁ।
তারপর?
মানুষ যেটা চায় না সেটা যদি হয় তাহলে তার মন খারাপ হয়।
তোমার কি কোনো ডিমান্ড আছে?
না, কি যে বলেন না মা, আমার কোনো ডিমান্ড নাই।
কেউ পালিয়ে গিয়ে বিয়ে করে, আমাদের রায়হান যদি এরকম কিছু করে বসে সেটা কি আমাদের জন্য ভালো কিছু হবে বলো?
এই ছেলেরে রোজার সাথে ওর চাচার মতো লাগবে।
কার চাচা চাচা লাগে তোমার?